সেই বাসায় এসে বারবার নক করতেছে এবং দরজা খুলতে বলতেছে। তা ওই বাসার যিনি মালিক তিনি আমার অনেক দূরের আত্মীয়, আমার সঙ্গে আগে পরিচয় ছিল না। সে এসে বলতেছে যে একটা নাম বলতেছে যে এই নামে একটা লোক আসছে। তা আমি বলি, এই নামে ভালো করে শুনে আসুন তো। সে বলে আপনার উপজেলা ছাত্রলীগের সভাপতি তাপস চৌধুরী। তা আমি বলি এই বাসা তো জানার কথা না। তখন আমার স্ত্রীকে বললাম তুমি গেটে যেয়ে দেখো এবং বলো যে আমি এখানে নাই। তা আমার স্ত্রী যে সামনে যে দেখে ও ঢুকে পড়ছে ভিতরে। তো বলে তাপস কি খবর তোমার? সে বলে ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। বলে তোমার ভাই তো এখানে নাই। কারণ আমরা টেলিফোনে তার লোকেশন ফাইন্ড আউট করছি, হ্যাকাররা তার লোকেশন ফাইন্ড আউট করছে, আপনি মিথ্যা কথা বলতেছেন, সে রুমের ভিতরে আছে। তখন এই বাসার যিনি মালিক এবং তার বাচ্চারা এবং তার শাশুড়ি বাসায় ছিল, তারা সবাই চিৎকার করে বলছে না উনি বাসায় নেই। বলে আমি ভিতরে যাবো, উনি বাসায় আছেন। এক পর্যায়ে আমার আর কোনো উপায় ছিল না। তখন তারে বলা হলো কেন আসছো? বলে আমি নিজে আসিনি, আমাকে হ্যাকাররা আর প্রশাসনের লোক ধরে নিয়ে আসছে। কি চাই? 12 কোটি টাকা দিতে হবে, না হলে তাকে এখান থেকে নিয়ে যাবে।